I, Captain Nazmul Haque, Project Director of Development Infrastructure Support Facility.
পায়রা বন্দরের ড্রেজিং প্রকল্পের দুর্নীতি বিভিন্নভাবে খতিয়ে দেখা হচ্ছে। এরই মধ্যে মামলাগুলো দুদকে নেওয়া হয়েছে, তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা বলে মন্তব্য করেছেন নৌপরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। রোববার সকালে কুয়াকাটার একটি হোটেলে পায়রা বন্দর ঘিরে মাস্টার প্ল্যান বিষয়ক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। সেমিনারে অংশ নেন বিভিন্ন মন্ত্রণালয়, সামরিক ও বেসামরিক সংস্থা, ব্যবসায়ী প্রতিনিধি, বন্দর ব্যবহারকারী এবং গণমাধ্যম কর্মীরা। বুয়েটের লিড কনসালটেন্ট অধ্যাপক ডক্টর ইশতিয়াক আহমেদ মাস্টার প্ল্যান প্রকল্পের সূচনা বক্তব্য উপস্থাপন করেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন নেদারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান রয়্যাল হাসকোনিং ডিএইচভি এর টিম লিডার মৌনো মুইজ।
That the seas offshore Payra are quite heavy for.
বাংলাদেশে এমন কোনো পোর্ট নাই যেখানে ড্রেজিং না হয়। বাংলাতে হচ্ছে যে চিটাগং পোর্টের জন্য অহরহ হচ্ছে, সবসময় একটা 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 লাগে, আপনারা জানেন। বে টার্মিনালের জন্য 650 মিলিয়ন প্লাস যেটা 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 ওয়ার্ল্ড ব্যাংকের টাকাটা আসছে, সেটা হচ্ছে প্রধান হচ্ছে আপনার চ্যানেল ড্রেজিং। বাংলাদেশে যেটা পলি, এত পলি পড়ে যে এই পলি প্রতি বছর বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম, সব জায়গায় বালি তা নয়, কোথাও বালি, কোথাও কাদা মাটি, কোথাও এঁটেল মাটি। এবং এগুলো যে বালিগুলো ব্যবহার হয় কিন্তু বাকিগুলো ব্যবহার হয় না। তো ড্রেজিং এর জন্য পায়রা বন্দরের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি বাড়াবার দরকার আছে এবং আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকেও এটা নিয়ে কাজ হচ্ছে। আশা করি 2-1 মাসের ভেতরে আমরা পায়রা বন্দরকে ড্রেজার দুটো মিনিমাম স্যাংশন করাতে পারবো। একই সাথে ক্রেনের ব্যাপারগুলো রয়েছে, যে ক্রেনের ব্যাপারটা আমি দুবার তুলেছি অন্যান্য কিছু প্রায়োরিটি থাকার কারণে। এবার আবার এই মঙ্গলবার আসে, আমি আশা করবো যে আমি এটাকে থ্রু করে আনতে পারবো, কারণ এই বন্দরটাকে তো সাস্টেনেবল করতে হবে এই অঞ্চলের জন্য। যেটা বললাম যে একটা বন্দর তৈরি হতে, ম্যাচিওর হতে অনেক সময় লাগে, এটা 10 বছর কোনো বিষয়ই না, 10 বছর কিছুই হয় না, বরং এটা যখন 20, 25, 30 বছর যখন হবে তখন বলা যাবে যে এটা কাজ শুরু করেছে।